আজকের সমবায় সমিতি নির্বাচন ছিল কাণ্ডবসরাতে, সেখানে আমরা 4টে সিট প্রথমে জিতি, তারপরে বিজেপিও জিতে, অল্প মার্জিনে লড়াই হয়, কিন্তু লোকজন সব চলে যাওয়ার মুহূর্তে আমাদের ব্লক সভাপতিকে পুলিশের প্রেজেন্সে প্রচন্ডভাবে মারধর করে। সে এখন হসপিটালে স্যালাইন চলছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আজকে থানায় এসেছিলাম যাতে অবিলম্বে আসামিকে অ্যারেস্ট করে, কিন্তু থানার ভূমিকা খুব নগণ্য। পুলিশের প্রেজেন্সে মারধর করা হয়েছে, পুলিশ কোনো ভূমিকা নেয়নি। এবং এই সমবায় সমিতি কয়েকদিন আগে মহেশপুরে হয়েছিল, আপনারা জানেন, সেখানে আমাদের অঞ্চল সভাপতি সীতারামকে মেরেছে, তার আসামিকে আজও পর্যন্ত অ্যারেস্ট করেনি পুলিশ। এখন নন্দীগ্রামের পুলিশ বিজেপি মুখী হয়েছে এবং মেঘনাথ পাল এবং শুভেন্দুর কথাই চলছে। তাই আমরা আজকের এখানে ডেপুটেশন দিলাম। আমরা বলেছি, একদিন সময় দিয়েছি, সব আসামি যদি অ্যারেস্ট না হয় তাহলে আমরা মঙ্গলবার দিন এই থানার সামনে আমরা ধর্ণা এবং অবস্থান করব। অশান্তি তো হবে, বিজেপি তো আর কোনো রাস্তা নেই। বিজেপি কিছু না পেয়ে এই অশান্তি করে বাঁচতে চাইছে। বিজেপির পাঁচতলার মাটি সরে গেছে বাংলা থেকে, তাই মাটিটাকে তৈরি করার জন্য এই সাম্প্রদায়িক উস্কানি এবং এই মারামারি দিয়ে বাঁচতে চাইছে। আমি শেখ সুফিয়ান, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।